আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? বন্ধুরা, আমরা এখন ঘুরতে যাচ্ছি, তোমরা যাবেন?
ও বাবা, দুজন ঘুরতে যাচ্ছে।
মামা, ওই দেখো একটা বক আছে, চলো।
বক কোথায়? ওইখানে? হ্যাঁ, চলো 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 দেখে আসি, চলো।
হ্যাঁ,
দর্শক, এখানে নাকি একটা বক আসছে, আমরা আজকে দেখবো সত্যি নাকি। আমার তো মনে হচ্ছে আসছে, আপনাদের সামনে গিয়ে জুম করে দেখাবো।
কই নাই তো।
ওই যে তার মাথাটা কিন্তু দেখা যাচ্ছে, মানে আমার মোবাইল তো খুব কম দামি মোবাইল। এই দেখেন, এই যে সাদা, এই যে ধানের মধ্যে ওই গলাটা দেখা যাচ্ছে।
ওই দেখছো, ওই যাব, ওই যে মাথা উঁচা করে তাকায় রয়েছে।
হ্যাঁ, কই বক? দর্শক, আসলে তো
ওই দেখো তো পানির মধ্যে বক বয়ে ছেড়ে গেছে।
সে বক এখনো যায় নাই।
না,
দর্শক, বক নাকি এখনো যায় নাই, সে বকটা এখনো মাথা উঁচু করে হাঁটতেছে, কিন্তু সে তো পানির মধ্যে, আমি ক্লিয়ারলি আপনাদের দেখাতে পারতেছি না। ওই দেখেন, ওই যে মাথাটা উঁচু করে হাঁটতেছে, ওই যে, ওই যে
কই আব্বু আমার তো দেখা। ইয়া মামা, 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 ইয়া মামা, মামা, ওই দেখো তো সাদা।
কত বড় একটা বক, সে ভয় পাচ্ছে, হাঁটতেছে। জি জি জি, বলো বলো। হ্যাঁ, দেখছি দেখছি, জিকে ডিকে সে বক দেখে অনেক খুশি হয়েছে।
বিঙ্কা চিকা বিঙ্কা চিকা বিঙ্কা চিকা বিঙ্কা বিঙ্কা চিকা বিঙ্কা চিকা।
এই, তুমি আগে কখনো বক দেখো নাই?
না, হ্যাঁ।
হ্যাঁ, এই প্রথম দেখলা? আচ্ছা, সে তারা অনেক খুশি হয়েছে।
আমার আব্বু, আমার দাদা বাড়ি বিলি মাছ আছে না?
আসলে এই ছোটদের নিয়ে যদি একটু বিকালে ঘোরাঘুরি করা যায় অনেক ভালো লাগে।
ও মামা, মামা রে, মামা,
দেখেন পরিবেশটা খুবই সুন্দর। ওই যে বকটা এখনো রয়েছে, এখনো যাচ্ছে, তারা বক দেখে অনেক খুশি। আর ওই যে ওই পাশে রয়েছে জান্নাতুল।
ও মামা,
আফরা, তোমরা জায়গা কি করতেছো?
ফুল ছিটতেছি,
ফুল ছিটতেছো? এগুলো কি ফুল?
গোলাপ ফুল।
এগুলি গোলাপ ফুল। প্রিয় দর্শক, এগুলি নাকি গোলাপ ফুল।
হ্যাঁ।
ফুলগুলি কিন্তু আসলে অসম্ভব সুন্দর।
মা বাবা, কাটা।
এটা গোলাপ ফুল, আজকে প্রথম জেনে রাখেন তাদের কাছ থেকে।
আরে
এই যে এই দুটো গোলাপ ফুল।
হ্যাঁ, না কাটা।
হ্যাঁ হ্যাঁ, কাটা ফুল।
উমারে,
এই কাটা, হাতে কাটা ফুটছে, হাতে কাটা ফুটছে দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, সরো সরো সরো, এগুলোকে কাটা ফুল। দর্শক দেখেন কতগুলো কাটা, মানে অনেক কাটা গাছে কিন্তু। এই আবার ধরে, আবার ধরে, এগুলো হলো ফল।
উমা,
এই চলো হাঁটো, চলো। সে বক কই তোমাদের? বক কই দেখো, ওরে বক চলে যাবে।
ওই দেখেন।
চলো বক ধরতে যাই, আমরা বক ধরতে যাই। দাও, চলো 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 চলো।
চলো চলো,
আপনারা কি দেখতেছো?
মাছ দেখছি ওইখানে মাছ উতুমুতু করে।
হ্যাঁ, এখানে মাছ উতুমুতু করে ধান ক্ষেতের মধ্যে, পানির মধ্যে।
নাই, মাছ নেই। হ্যাঁ, বড়।
সত্যি মাছ দেখছো তুমি?
হ্যাঁ, ধান খায়।
প্রিয় দর্শক, এইখানে নাকি মাছ উতুমুতু করে। মাছ কি করে?
নাই, উতুমুতু উতুমুতু জোক থাকে।
কি থাকে? জোক থাকে। এই যে, এই যে
এই পানির মধ্যে জোকও থাকে, কুমিরও থাকে, তারপর কুমিরও থাকে, জোকও আছে, তারপর মাছও আছে।
এই পানির মধ্যে কি থাকে? এই বলো, এই ধান খাতে, এই ধান খাতে কোনোদিন কুমির থাকে? মাছ আছে। মাছ ধরবা?
হ্যাঁ।
চলো যেন মাছ ধরি। জান্নাতুল, বক দেখছো তুমি? ওই জি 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 বলো।
ওই যে আমাকে দাদা বলে একটা বিলি মাছ ছোট আছে না, আমরা কোন মালাই খাই।
হ্যাঁ হ্যাঁ
ও তো এরা দেখো মালাই ওইখানে ওই যে দেখো না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা কি? আচ্ছা আচ্ছা, আপনারা শোনো, এই যে।